নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছেন? ভিডিওটি কেউ এড়িয়ে যাবেন না, সবাই ভিডিওটি দেখবেন। দেখুন, হিন্দু ধর্মের মানুষদের মেডিসিন দেওয়ার নাম করে তাদের ধর্মান্তরিত করছে না তাদের আল্লাহর নাম বলা করাচ্ছে। এইসব ভিডিও সব বাংলাদেশ থেকে আসছে। বাংলাদেশে কিছু সংখ্যক হিন্দু আছে, তাদের পর অত্যাচার হচ্ছে। কেউ খাবার দেওয়ার নামে তার গলার মালা খুলে নিচ্ছে কারো। আর এই সবে আজকে একটা ভিডিও দেখলাম, এই ভিডিওতে একটা লোক তুলসীর মালা পরে আছে, তাকে মেডিসিন দেওয়ার নামে কী সব আলহামদুলিল্লাহ, কী সব আল্লাহু আকবার, কী সব করছে। এরা হিন্দুদের উপর উঠে পড়ে লেগেছে ধর্মান্তরিত করার জন্য, তাদের মুসলমান বানানোর জন্য। তো এর জন্য আমি চাইবো সবাই রুখে দাঁড়াও, নাহলে এরা এইসব কট্টরপন্থী হিন্দুদের ভালোভাবে থাকতে দেবে না। ভিডিওটি সবাই শেয়ার করবেন, কেউ ভিডিও শেয়ার করছেন না। এই ভিডিওটি দেখতে থাকুন।
মেডিসিন নিয়ে আসছি কাকা, সবাই তো খাবার নিয়ে আসে কাকা, আমরা নিয়ে আসছি কি মেডিসিন, ওষুধ নিয়ে আসছি, যেন ওষুধটা মনে করেন কোনো প্রবলেম হলে ওষুধটা যেন খাইলে আল্লাহ পাক ভালো করে দেয়। হ্যাঁ, আর কাকা আপনি 10 বার করে পাঠ করবেন। আপনি যদি 10 বার প্রতিদিন পাঠ করেন ইনশাল্লাহ আপনার জন্য ভালো হবে। আপনি বলবেন আমার সাথে সাথে, বলেন আসসালাতু আসসালামু ওয়ালাইকা ইয়া রাসূলুল্লাহ।
আসসালাতু আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ।
বলেন ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া রাহমাতুল লিল আলামিন।
ইয়া রাসূলুল্লাহ, ইয়া নবী আল্লাহ, ইয়া
বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ।
আল্লাহ আপনাকে কবুল করুক, আল্লাহ আপনাকে কবুল করুক। এবং দাঁড়ান আমি
আসেন, আমরা ওই ব্রিজের সামনে চলেন।
দাঁড়ান। আচ্ছা চলেন, আমরা ওই পাশে জি
সামনে গেলে
আমরা সবাই জানি কিছুদিন ধরে বাংলাদেশে খুব বন্যা হচ্ছে। তার জন্য মানুষকে খাবার দেওয়ার নাম করে একটা বাচ্চা ছেলেকে তার গলার থেকে মালা খুলে ফেলছে, বলছে এইসব পড়া যাবে না, এইসব পড়লে পাপ হয়, এইসব পড়বি না। জোর জবরদস্তি করে তার গলার থেকে মালাটা কেটে ফেলে দিল এক হুজুর। তা এইসব মুসলমান লেগেছে সব হিন্দুদের পেছনে। তার জন্য আমাদের সবাইকে রুখে দাঁড়াতে হবে হিন্দুদের। আর যারা এইসব খাবার নিয়ে আসছে, খাবারের নাম করে ধর্মান্তরিত করাচ্ছেন, এদের বিরুদ্ধে রুখে দাঁড়ান। আর এদের যে খাবার আপনারা নেবেন না, আপনারা না খেয়ে মরে যান।
ভগবান আপনাকে দেখবে। আপনি এই সব লোকেদের হাত থেকে আপনারা খাবার নেবেন না, আপনাদের বলছি। বাঁচানোর মালিক ভগবান, বাঁচালে বাঁচাবেন, নাহলে এইসব, এই যে এইসব যারা করছে, এইসব এদের হাত থেকে খাবার নেবেন না একদম। যারা ধর্মকে, আপনার ধর্মকেই চেঞ্জ করে দিতে চাইছে, তাদের কথা, তাদের দুটো খাবার বিনিময়ে আপনার ধর্ম আপনার থেকে কেড়ে নিচ্ছে। আপনার সনাতন ধর্ম শ্রেষ্ঠ ধর্ম, আপনার ধর্মই আপনার থেকে কেড়ে নিচ্ছে, তাদের ধর্মে আপনাকে কনভার্ট করে নিচ্ছে। তা আপনারা এইসবে পা দেবেন না, আর এদের খাবার নেবেন না একদম। এদের বলবেন, আমরা খাবার নেব না আপনাদের, আমরা মরলে মরবো, বাঁচলে বাঁচবো, এই বলে দেবেন। আর যদি হিন্দু হয়ে থাকেন, একটু শেয়ার করবেন সবাই। যারা ফেসবুক থেকে দেখছেন শেয়ার করে দেবেন, ইউটিউব থেকে যারা দেখছেন তারা একটু শেয়ার করে দেবেন সবাইকে। বন্দে মাতরম, জয় হিন্দ।